আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীগণ, আমাদের ক্লাস রুটিনের তালিকা অনুযায়ী আজকে আমাদের ইংলিশ ক্লাস। আজকের ইংলিশ ক্লাসে আমি যে বিষয়টি উপস্থাপন করার চেষ্টা করেছি সেটা হচ্ছে আপনার এন্ডিংস অফ নাউন্স, বিশেষে শেষ চিহ্ন। মানে আপনি কিভাবে একটি ওয়ার্ড দেখার পরে এটি Noun, adjective, verb, adverb চিহ্নিত করবেন সে বিষয়টি। তো আজকে আমাদের একটি ওয়ার্ড আপনি দেখলে বুঝবেন কীভাবে যে ওয়ার্ডটি Noun, সে বিষয়টি আমি উপস্থাপন করার চেষ্টা করেছি। তো চলুন দেখে আসি যে একটি শব্দের শেষে যেই যেই ওয়ার্ডগুলো থাকলে শব্দটি Noun হবে। যেমন AL, TION, SION, NESS, I TY, TY, CE, NCE, NY, DGE, CH, TURE, AGE, CY, RY, S, IES, SY, S, S, SY, Y, ER, OR। অর্থাৎ একটি শব্দের শেষে এই চিহ্নগুলো থাকলে শব্দটি Noun হবে এবং ম্যাক্সিমাম পরীক্ষাগুলোতেই এখান থেকে প্রশ্ন করা হয়ে থাকে।